Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখুন চলে এসেছি বিকেলবেলা। আর বিকেলবেলার বাগান আর সকালবেলার বাগানের মধ্যে কিন্তু অনেকটাই ফারাক। দেখুন সকালবেলা কত সুন্দর লাগে, চারিদিকে ফুল ফুটে থাকে, আর বিকেলবেলাটায় বাগানটাকে কেমন নিরাভরণ লাগে একদম। তবুও তো আজকে একটু গাছগুলো সতেজ লাগছে, তার কারণ হচ্ছে আজকে দুপুরবেলাটায় বেশ এক ঝলক ভালোই বৃষ্টি হয়ে গেছে। ওই দেখুন ক্যারেটগুলোর তলাতে এখন একটু একটু ভেজা আছে। তবে বৃষ্টির পর আবার কিন্তু প্রচণ্ড রোদ উঠেছিল, যার কারণে অনেকটা আবার শুকিয়েও গেছে। যাই হোক, এখন আমি চলে এসেছি। আসলে বৃষ্টি হয়ে গেল তো ভাবলাম কিছুটা বীজ বপন করে নিই। তো দেখুন কত রকম বীজ নিয়ে এসেছি। কিছুটা এনেছি দু রকম ডাঁটার বীজ, একটা হচ্ছে ফুলেশ্বরী আর একটা হচ্ছে কাটোয়া ডাঁটা। যেটা আমি কাটোয়া ডাঁটা আমি বাগান থেকে রেখেছিলাম, আর সুরেশ্বরী বা ফুলেশ্বরী ওটা আমি কিনে নিয়ে এসেছিলাম। আর রয়েছে শশার বীজ, কিছুটা বরবটির বীজ, আর রয়েছে আমার বাগানেরই নেওয়া কিছুটা পোরলের বীজ আর কয়েকটা ঢ্যাঁড়সের বীজ। তো এগুলো আজকে আমি বাগানে সব বসিয়ে দেবো বিভিন্ন জায়গাতে। কারণ হচ্ছে দেখুন এই যে বাদাম টাদাম তুলে নিয়েছি, শশার গাছ তুলে ফেলেছি, অনেকগুলো বেড কিন্তু আমার ফাঁকা হয়ে রয়েছে। আর এই যে বরবটির গাছটা আমার হয়েছে, এই বরবটির গাছটা কিন্তু এই একটা ক্যারেটেই রয়েছে। আর এই যে পাশে একটা ক্যারেট রয়েছে, গাছটা এর উপরে এসে হেলে পড়েছে, কিন্তু এই বেডটা কিন্তু ফাঁকা। গাছটাকে একটু তুলে এইদিকে করে দিয়ে এই দেখুন এই বেডটা কিন্তু ফাঁকা, এই বেডে কোনো গাছ নেই। তো ভাবলাম এখানে আরও কয়েকটা বরবটির গাছ আমি বসিয়ে দিই, ওই একসঙ্গে জড়িয়ে টড়িয়ে হয়ে যাবে আর কি। আর এই গাছটায় তো বরবটি ধরতে শুরু করেছে, এই যে বেশ কিছু ধরছে। আর একটা গাছ দেখুন ওই যে ঢেঁড়স গাছে পেঁচিয়ে পেঁচিয়ে উঠে গেছে, এই যে। আর দেখুন আবার কত ঢেঁড়স হয়েছে গাছে। একদিন যদি না তুলি না তাহলে প্রচুর ঢেঁড়স জমা হয়ে যায়। তো এগুলো সব তুলতে হবে। তো চলুন আগে বীজগুলো বপন করি, তারপরে দেখছি ঢেঁড়স কতটা কি। যদি সন্ধে হয়ে যায় তাহলে তো আজকে হবেই না। তো যাই হোক, এখন অনেকটাই বিকেল হয়ে গেছে, তো আমি আসতে একটু লেটই হয়ে গেল, আরও একটু আগে আসলে ভালো হতো। তো তাড়াহুড়া করে বীজগুলো বসিয়ে দিই। এই যে এগুলো হচ্ছে বরবটির বীজ, তার মধ্যে এই বীজটা হচ্ছে আমার বাগানের বীজ, আর এইগুলো কিন্তু কেনা বীজ। কেনা বীজে এই দেখুন কালার দেওয়া থাকে।
এগুলো সব এখানেই বসিয়ে দেব পরপর। ক্যারেটটার মধ্যে এই দিক থেকে ওদিক থেকে সব গাছ এসে একদম ভর্তি হয়ে আছে, ওর নিজের কোনো গাছ নেই কিন্তু এখানে। অনেক দিন আগে আমি ডাঁটার বীজ ফেলেছিলাম, কিন্তু সে গজায়নি, এই গাছে ওই গাছে ঘিরে ধরেছে ক্যারেটটাকে। মাটি একদম ভেজা, কারণ হচ্ছে কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে যেহেতু। আপাতত এখন জল না দিলেও চলবে, একদম ভেজা মাটি। ব্যাস, একটা দেওয়া হয়ে গেল। এবারে এই যে বড় বেডটা রয়েছে, এই বেডটার মধ্যে দিয়ে দেব হচ্ছে এই সুরেশ্বরী ডাঁটার বীজ। এই যে এইটুকু নিয়েছি পুরো বেডটার জন্য। তো এর আগেও কিন্তু আমি সুরেশ্বরী ডাঁটার বীজ একবার ফেলেছিলাম, কিন্তু গজায়নি। তো বীজটা পুরনো কিনা বুঝতে পারছি না, তো আর একবার দিয়ে দেখি, না গজালে আবার আমাকে কিনে নিয়ে আসতে হবে। এবারে একটু খুঁচিয়ে দিতে হবে। এই দেখুন বৃষ্টিতে জল জমে গেছে, সব জায়গায় জল ভর্তি। এই দেখুন, এইভাবে পুরোটাই একটু খুঁচিয়ে দেব, তাহলে বীজগুলো একদম নিচের দিকে ঢুকে যাবে। আর এখানে দেখুন একটা সর্ষের গাছ হয়েছে, এই যে, আর কত বড় হয়েছে গাছটা দেখুন, এইখানে চলে গেছে, আর কত ফলও হয়েছে। তো এখান থেকে এই সর্ষের বীজ আবার পেকে পড়ে আবার সর্ষে হয়ে যাবে। যাই হোক, এটাতে হয়ে গেল। এবারে চলুন অন্য জায়গাতে যাই। আর এই দেখুন, এই বেডটার তো এদিকটা পুঁই গাছ যে লাগিয়ে দিয়েছিলাম, এই দেখুন পুঁই গাছগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। কিছুটা একটা গাছ তো একাই হয়েছিল, আর আমি কিছুটা চারা বসিয়ে দিয়েছিলাম, তো সেই চারাগুলো এই যে সব বাড়তে শুরু করেছে, এই দেখুন। তো একটা সাইড পুঁই গাছে ভরে গেছে, আর ওই দিকেও আর একটা পুঁই গাছ হয়েছে, একা একাই হয়েছে ওটা, তো ওটাও রেখে দিয়েছি থাক। এই মিডিলে যে জায়গাটা আছে এখানেই আমি দিয়ে দেবো হচ্ছে এই যে নিয়ে এসেছি আমার বাগানের বীজ, কাটোয়া ডাঁটার বীজ। এখানে কাটোয়া ডাঁটাই হয়েছিল, সেই ডাঁটারই বীজ, তো একটুখানি এখানে দিয়ে দিই এই ফাঁকাতে।
এখানেও একবার দিয়েছিলাম, গজায়নি। খুব রোদ গেল কদিন ধরে, তো কোনো বীজ ওই সময় গজায়নি। তো আজকে আবার বৃষ্টি দেখে সব দিতে এলাম। ব্যাস, এখানেও হয়ে গেল। এই বেডটা তো প্রায় ভরেই গেছে, ওই একটুখানি জায়গায় ফাঁকা আছে। আর এখানে দেখুন এই যে লঙ্কা গাছটা, অনেক বয়স হয়ে গেছে লঙ্কা গাছটার, এখনও এই যে টুকটাক করে লঙ্কা দিচ্ছে, অল্প অল্প দিচ্ছে দু চারটে করে। তো আমি গাছটা নষ্ট করিনি, কারণ কখনো কখনো ঘরে একদমই লঙ্কা থাকে না, তখন কিন্তু এই টুকটাকগুলোই কাজে লেগে যায়। তো সেই কারণে এই গাছটা মিডিলে ছড়িয়ে গেছিলো অনেকটা, তার জন্য আমি দেখুন এই আমার এই বেডটার ওই সাইডে বসিয়ে রেখেছি, যেহেতু এখানে কোনো গাছ ছিল না। তো এখানে আমি আসলে এই যে জায়গাটায় দিয়েছিলাম পোরলের বীজ, কিন্তু সেটা দেখলাম গজিয়েছিল, তারপরে যে কি হলো জানি না, এটা নয়, তারপরে কি সে খেয়ে গেল না কি হলো, তাই আজকে আবার ওখানে পোরলের বীজই দিয়ে দেব। আসলে পোরলটা আমি হারিয়ে ফেলেছি বাগান থেকে, তাই চেষ্টা করছি আর একবার যদি হওয়াতে পারি তো দিয়ে দিই। আর এই বেডে তো আমার ঝিঙের গাছ রয়েছে, তো বেডটা যেহেতু অনেকটাই বড় আছে আর মাচাটাও অনেক বড় করে করেছি, সেই জন্য এই বীজগুলো যদি সব রকমই হয় একটা বেডেই, এক মাচাতেই সবই উঠে যাবে। এখানে 5টা দানা আমি দিয়ে দিলাম। আর এই দেখুন ঝিঙে গাছ কিন্তু অনেকটাই উঠে গেছে, ওই যে ওইদিকে চলে গেছে। আর এই বড় গাছটার মাথাটা আমি কেটে দিয়েছি, যদি ডালপালা হয় সেই আশায়। আর এখানে ঝিঙে গাছ দেখতে এসে আমি একটা নতুন জিনিস দেখলাম, যেটা আগে আমি খেয়ালই করিনি। ওই দেখুন ঝিঙে শুরু হয়ে গেছে এই নতুন গাছেও, ওই যে একটা পড়েছে আর একটা পাশেই রয়েছে। এগুলো আমি দেখতেই পাইনি কখন হয়ে গেছে, বাড়তেও শুরু করেছে আবার এই জায়গাতে। তার মানে এখানেও ঝিঙে হবে ভালোই। আর ওই দিকে দেখুন ঝিঙের আর একটা বীজ হচ্ছে। আর এই পুরনো গাছটাই কিন্তু টুকটাক করে ঝিঙে দিয়েই যাচ্ছে। এই দেখুন, এই যে একটা ঝুলছে, ওই যে ওখানে একটা। এগুলো আগেও ভিডিওতে আমি দেখিয়েছি, তখন ছোট ছিল, এই কদিন আবার বেড়েও গেছে। আর ওইখানে কোথায় যেন একটা দেখেছিলাম, মনে হয় পাতার আড়ালে পড়েছে, ওই যে ওই দিকটায়, ওইখানটায় একটা আছে।
এরকম টুকটাক করে দু একটা দু একটা করে হচ্ছে। গাছটার যদিও অবস্থা একদমই জরাজীর্ণ, কিন্তু দু একটা করে আমাকে দিয়েই যাচ্ছে। এই দেখুন আর একটা পড়েছে এখানে, এই দেখুন, এরকম সবসময় দু একটা করে হচ্ছে। আর এই যে এখানে বসিয়েছিলাম, এই দেখুন চারা দুটো উঠে গেছে। এখানে মনে হয় 3-4টে দিয়েছিলাম নাকি খেয়াল নেই, তবে দুটো চারা হয়েছে, দুটো চারাই কিন্তু বেশ ভালো হয়েছে। আর এই যে এই বেডটাই পটলের চারা বসিয়েছিলাম সেদিন তুলে সঙ্গে সঙ্গে এই দেখুন পটলের চারা, এই যে কিসের জন্য পাতা খেয়ে গেছে, তো এই সাইডে গজায়নি, এই সাইডে আমি আরও দুটো তিনটে চারা বীজ বসিয়ে দেব। ওখানে দিয়ে দিলাম 5টা না 6টা যেন দিলাম। আর এই যে তিনটে রয়েছে, এই তিনটে এই বেডের মধ্যেই দিয়ে দিই। এখানেই তো এতদিন ধরে খাওয়ালো, খুব সুন্দর হলো। তো এই দুটোও আশা করা যাচ্ছে হবে আস্তে আস্তে, খেয়ে না গেলে একটু তাড়াতাড়ি হতো এই আর কি। এবারে দেব ঢেঁড়স আর শশা। এই দেখুন, এই যে বড় গাছটা রয়েছে আমার, এই গাছের তলাতেই একটা গ্রো ব্যাগ, এই যে ফাঁকা রয়েছে, 12 ইঞ্চির গ্রো ব্যাগ। তো এটার মধ্যে আমি কয়েকটা ঢেঁড়সের বীজ বসিয়ে দেব। ঢেঁড়স তো প্রচুরই হচ্ছে, তবে ওই গাছগুলো যখন বয়স হয়ে যাবে তখন আবার এইগুলো হয়তো উঠবে। তো এর মধ্যে 12 ইঞ্চির গ্রো ব্যাগে আমি 4টে বীজ দিয়ে দেব। সাধারণত 12 ইঞ্চির গ্রো ব্যাগে একটা গাছ দিলেই ভালো হয়, তো 4টে দিয়ে দিলাম। যদি চারা ওঠে 4টেই, দু একটা তুলে দেওয়া যাবে। আর এই যে রয়েছে শশার বেড, এই বেডে আমি শশার বীজই আবার দিয়ে দিই। মাটিটা একটু শক্ত হয়ে গেছে যেহেতু গাছ ছিল, তো যাই হোক করে একটু খুঁড়ে দিলাম। এই যে বাস সবকটা চারা দেওয়া হয়ে গেল। দেখুন বেড রেডি থাকলে বীজ বসাতে আর কতক্ষণ লাগে, দেখতে দেখতে কিন্তু বীজ বসানো হয়ে যায়। আর এই গাছটাই দেখুন কিছু ফুল ঝরে গেছে দু একটা, ওই যে গোড়াতে পড়ে আছে ওখানে, আর কতগুলো রয়েছে। আর আমি পুজোর জন্য আজকে সকালে নিয়েও গেছি দুটো।
এই বেডটার মধ্যে দেখুন, এই যে এইগুলো হয়েছে, এগুলো তো দেখে তো মনে হচ্ছে পোরলেরই বীজ। আমি যে কবে বসিয়েছি নিজেরই আমি ভুলে গেছি, আদৌ বসিয়েছি কিনা নাকি এমনিই পড়েছে, কিন্তু এইটা আমি বসিয়েছিলাম। এই দেখুন একটা পোরলের বীজ, এটা কিন্তু এই যে গাছ বেরিয়েছে। তো দেখা যাক, সবকটা মিলিয়েই মনে হচ্ছে আমার সবকটাই পোরলের গাছ, পাতা দেখে। যেমন পোরল নষ্ট করে ফেলেছি সেরকম একদম চারিদিক দিয়ে আবার লাগিয়ে দিয়েছি, আর চারিদিক দিয়েই কিন্তু গাছ আবার ওঠা শুরু হয়েছে। আর এই দেখুন আবার উচ্ছে কিছু রেডি হয়েছে, এই যে। চলুন এখন কিছুটা সবজি তুলে নিই। এই যে নিয়ে চলে এলাম ঝুড়ি, প্রথমে ঢেঁড়স তুলে নিই। ঢেঁড়সগুলো সব কাঁচি দিয়ে কেটে নিতে হবে। ওরে বাবা, বাস লরির শব্দ খুব। চলুন সবকটা ঢেঁড়স আগে তুলে নিই, দু হাত ব্যবহার করতে হবে। এটা কি বড় হয়ে গেল? না, নরম আছে, দেখে মনে হচ্ছে বড় হয়ে গেছে, দেখুন এখনও কিন্তু নরম। আর ওই যে ওইটা তো বীজ হয়ে গেছে, ওটা আর তুলিনি। এই দেখুন কতগুলো ঢেঁড়স হলো। এবারে এই ঝিঙেটা তুলে নিই। বাবা পড়েই গেল, নোংরা লেগে গেল। আর এই দেখুন বাদাম দিয়ে বানানো সব বেডগুলো রেডি হচ্ছে। এটা একটু বসে গেলে এর উপরে আরেকটু মাটি দিয়ে তারপরে গাছ বসাবো। এই ঝিঙেটাই বা বাদ দিই কেন, এটাকেও নিয়ে নিই। কয়েকটাই উচ্ছে আছে। আর দেখুন সন্ধে হয়ে এসছে, এবারে কিন্তু ক্যামেরার ছবিটা কেমন লালচে লালচে শুরু হয়ে গেছে। তিনটে উচ্ছেই হলো। তো এবারে কটা লঙ্কা তুলে নেব। কিছু কিছু লঙ্কা দেখলাম একটু পেকে গেছে, দেখতে পাই না, ছোট ছোট লঙ্কা বোঝা যায় না, পাকলে কিন্তু তখন বোঝা যায়। এই দেখুন যখন সবুজের মধ্যে লাল লাল দেখা যায় তখন বোঝা যায় যে আরে গাছে লঙ্কা আছে, কিন্তু এই ছোট্ট ছোট্ট তো বোঝাই যায় না গাছের মধ্যে। এই যে আমার আজকের হারভেস্ট, ঢেঁড়স, উচ্ছে, ঝিঙে আর একটুখানি লঙ্কা, অল্প অল্প করে বেশ সুন্দর একটা ছোট্ট হারভেস্ট। আর বাগানে পুঁই শাক আছে অনেকটাই, কিন্তু দেখুন একদম সন্ধে হয়ে গেছে। আর এদিকে দেখুন আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, একদম সন্ধে নেমে এসছে, একদম লাল লাল খণ্ড খণ্ড, দেখতে দারুণ লাগছে, কিন্তু অপূর্ব লাগছে।
এই সময়টাও বাগানে থাকতে কিন্তু বেশ ভালো লাগে, যেমন সকালে ভালো লাগে সেরকম এই সময়টাও খুব ভালো লাগে থাকতে। যাই হোক, আমার কাজকর্ম আজকের মতো এইটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আজকের বীজ বপন, ছোট্ট হারভেস্ট, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।